হোমস্টে ট্যুরিজমের জন্য বিখ্যাত সুন্দরবনের বিচ্ছিন্ন মৌসুনি দ্বীপ। এবার সেই দ্বীপের লোকালয়ে দেখা মিলল কুমিরের। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন দ্বীপের বাসিন্দা থেকে পর্যটকরা। গতকাল সন্ধে স্থানীয় বাগডাঙ্গা এলাকার যাতায়াতের রাস্তায় ঘোরাঘুরি করছিল কুমিরটি। খবর দেওয়া হয় বন দপ্তরের বকখালি রেঞ্জে। রাত 10:30 নাগাদ বনকর্মীরা কুমিরটিকে পুকুর থেকে ধরে ফেলে। রাতেই কুমিরটিকে ভগবতপুর কুমির প্রকল্পে আনা হয়েছে। চিকিৎসার পর 5 ফুট দৈর্ঘ্যের এই স্ত্রী কুমিরটিকে সমুদ্রে ছেড়ে দেওয়া হবে।
সন্ধ্যার সময়, সন্ধ্যা 7টার দিকে মানিক দাসের বাড়ির কাছে ওখানে একটা ছেলে একটা বাড়িতে গেছিলো। ও হচ্ছে রাতের অন্ধকারে লাইট নিয়ে আসার পথে ও দেখতে পায় যে কুমিরটা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। সেই সঙ্গে সঙ্গে ও যখন চিৎকার করে ওঠে, ওই কুমিরটা কিন্তু একটা পুকুরে পড়ে যায়। তারপর থেকে মানুষজন ঘিরে ধরে। তারপরে আমাদের বন দপ্তর আমাদের বকখালিতে খবর দেওয়া হয় এবং সেই সঙ্গে প্রশাসনের বড়বাবুকে খবর দেওয়া হয়। তারা এসে, বন দপ্তরের কর্মীরা এসে ওই কুমিরটাকে ধরে এবং নিয়ে চলে যায়।
নদী থেকে একটা কুমির এসে একটা পুকুরে আসে, ঠিক আছে। এবারে সেটা আমরা সঙ্গে সঙ্গে জানার পর বকখালি ফরেস্ট রেঞ্জ এবং ওসি সাহেব ফ্রেজারগঞ্জ কোস্টাল খবর দিই। তো ওনারা আসেন কিছু পরে, প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে ওনারা এসে গেছেন এবং ওখান থেকে রিকভারি করে ওনারা নিয়ে গেছেন।